আমরা আজকে কোথায় যাচ্ছি?
আমরা আজকে দাওয়াত খেতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমাদান মোবারক।
টাটা।
তো আজকে আমরা কোথায় যাচ্ছি সবাই একটু গেস করো।
আমাকে পরে নিয়ে যেও, টাটা।
তো আজকে আমরা চলে যাচ্ছিলাম খালামণিদের বাসায় ইফতারের দাওয়াত। আমি আর আমার বোন পক পক করতে করতে খালামণিদের বাসায় যাওয়ার জন্য রওনা দিলাম। আর হ্যাঁ, আমাদের কিন্তু খালামণিদের বাসায় ফুল ফ্যামিলি দাওয়াত করা হয়েছিল, কিন্তু ক্যামেরাতে আমি বাবাকে আর ভাইয়াকে আনতে পারিনি। যেয়ে দেখি খালামণি অনেক রকমের ইফতার বানিয়েছিল। আলুর চপ ছিল, পেঁয়াজু ছিল, বেগুনি ছিল, ডিমের চপ ছিল, সিঙ্গারা ছিল আর চিকেন রোল বানিয়েছিল, আর ছিল জিলাপি। আর হ্যাঁ, এই সব আইটেম কিন্তু সব খালামণি নিজ হাতে বানিয়েছিল। আর এখানে অনেক রকমের ফ্রুট ছিল, যেমন ব্যানানা, স্ট্রবেরি, বাঙ্গি, আনারস, ম্যাশম্যালো, আতা ফল, শসা, গাজর, সর্বশেষ ছিল খেজুর। আর এই সুন্দর ফ্রুট জেলি কেকটা বানিয়েছিল আমার খালাতো বোন। এইদিকে খালামণি আর আমার খালাতো বোন মিলে ইফতার প্লেটগুলো সাজাচ্ছিল, আর আমার খালাতো বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতেছিল কি কারণে যেন। তো কথা বলতে বলতে কিন্তু ইফতারের প্লেটগুলো সাজানো হয়ে গিয়েছিল, আর কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো আমরা সবাই মিলে ওয়েট করতেছিলাম আজানের জন্য। এইখানে আমি, আম্মু, দেন হচ্ছে আমার সব বোনেরা আর আমার খালামণিরা বসেছিল, আর অপর সাইডে ছিল আমার চাচু, আমার ভাইয়া অ্যান্ড আমার বাবা। আর এখানে খালামণি যেন কি বলতেছিল আমার খালাতো বোনকে, আর আমার এই বোনটা ক্যামেরার সামনে আসতেই চায় না, খুব লজ্জা পায়। তো যাই হোক, খালামণি সবাইকে শরবত বেড়ে দিচ্ছিল। এটা ছিল ট্যাংয়ের শরবত, আর একটা শরবত বানিয়েছিল, ওইটা হচ্ছে বেলের শরবত। আজান দেওয়ার সাথে সাথে আমরা সবাই ইফতার খুললাম। আর হ্যাঁ, ফ্যামিলি সবাই একসাথে মিলে ইফতার করতে কিন্তু মজাই আলাদা। আর আমাদের ফ্যামিলির মধ্যে কিন্তু আমরা পাশাপাশি যেহেতু থাকি, খালামণি আর হচ্ছে আমরা, তো প্রতি রমজানে আমরা একত্রিত হয়ে ইফতার করি। ইফতারের পর সবার অনেক ক্ষুধা লেগেছিল, তো যে যার মতন খাচ্ছিল।
খেতে খেতে ক্লান্ত হয়ে গেছে বেচারি।
ইফতার শেষ করে আমরা একটু বোনেরা মিলে মজা করছিলাম।
আমরা ইফতার করার পর একদম ক্লান্ত, আমাদেরকে দেখে বলতে হবে। হ্যাঁ, তোমার অনেক খারাপ মনে করে না, আমরা একটু চুল ছিঁড়ে দিচ্ছি না, আমি না, ও আমার চুল না, আমার চুল নাই, আমার চুল নেই, তাই চুল একদম চাপা চাপা। ভয় লাগে।
যাই হোক, আমাদের দুষ্টামি দেখে কেউ হাসবে না, আমরা সবাই একত্রিত হলে এরকমই মজা করি। আর এইদিকে খালামুনি হালিম রান্না করেছিল, আর এই হালিমটা আমরা খেয়েছিলাম রাত 10টায়। আর সেহরিতে খালামুনি বানিয়েছিল চিংড়ি মাছের ভর্তা, আর এই ভর্তাটা আমার ভাইয়ার আবদার ছিল, তো খালামুনি সবার জন্য বানিয়েছিল। দেন হচ্ছে খালামুনি মাংস রান্না করেছিল, মাংসটা অনেক মজা হয়েছিল। আর এখানে ছিল টমেটোর টক, এই টকটা অনেক মজা হয়েছিল। তো এই তো সবশেষে আমরা খেতে বসেছিলাম, সেহরি করলাম আর কি। তো খাওয়া দাওয়ার পর আমরা খেয়েছিলাম আইসক্রিম, আর এই আইসক্রিমটা আমার ভাইয়া নিয়ে গিয়েছিল। তো যাই হোক, সবশেষে বলবো অনেক মজা করেছিলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সব সময় প্রতি বছর সবাই একত্রিত হয়ে ইফতার করতে পারি। আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।